জুলাই গণ অভ্যুত্থানের পর হুট করেই দলের বড় পরিবর্তন আনে Jatiya Party. নির্বাচনের আগেই জ্যেষ্ঠ তিন নেতার অব্যাহতির মধ্য দিয়ে হাঁটছে সংস্কারের পথে। এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনা। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে জাতীয় পার্টিতে এমন পরিবর্তন। সোমবার মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এর একদিন পরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এমন অভিযোগ করেন। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে রাশেদ খান লিখেছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। সম্প্রতি সাবের মন্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল, সেই প্রজেক্ট বৃথা হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। রাশেদ আরও লেখেন, আপা এখন জাতীয় পার্টিতে ভর করেছে। জাতীয় পার্টিতে যে অন্তর্কন্দল দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র বানোয়াট। ভারতের নতুন ছক অনুযায়ী Jatiya Party সংস্কারের নামে একটা ধোঁকাবাজি চলছে বলেও অভিযোগ করেন তিনি। অন্তর্বর্তী সরকারও জাতীয় পার্টিকে সুযোগ দিচ্ছে এমন মন্তব্য করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, উপদেষ্টাদের মধ্যে যেহেতু আপা ও জাতীয় পার্টির ভক্ত রয়েছে, এক্ষেত্রে আপা সরাসরি ফিরতে না পারলেও জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আপাকে ফেরানোর বিষয়ে তারা ইতিবাচক। আর তারই অংশ হিসেবে ভারত আপার নতুন খেলোয়াড় শামীম হায়দার পাটোয়ারিকে নামিয়েছে। যেখানে এসব পাটোয়ারিকে জেলে থাকার কথা, সেখানে তারা হতে যাচ্ছে আপার রক্ষার মূল খেলোয়াড় বলে মন্তব্য করেন Rashed Khan. Desk report, Doinik Deshkal.